তো গাইস, তো বৃষ্টিতে বেরিয়ে পড়েছি সেই আমার বন্ধু বর্ষণের বাড়ি যেতে। এই ছাতা একটা কি হয়ে যাচ্ছে, তো একটু দাঁড়াও, ছাতা চেঞ্জ করে আসছি। তো একটা আর একটা ছাতা নিয়ে চলে এসেছি, তো চলো।
তো গাইস এখানে দেখতে পাচ্ছ রাস্তাটা কাদা হয়ে গেছে। তো কাদা খুব ভালোই পরিমাণে হয়ে গেছে, পায়ে কাদা জড়ে যাচ্ছে। তো এখানে আমি যাচ্ছি, পুকুরে দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে বোঝা যাবে, বুঝতে পারছো কত জোরে বৃষ্টি হচ্ছে। তো চলো যাই। তো কিন্তু এই ভিডিওতে যেন লাইক কমেন্ট শেয়ার খুব ভালো করে করো তোমরা, তোমরা একদমই সাপোর্ট করছো না আমাকে, আমিও।
গাইস তো অনেক দূরে পৌঁছে গেছি, তো দেখতে পাচ্ছ অনেক দূরে পৌঁছে গেছি। তো বৃষ্টির মধ্যেও দেখাচ্ছি তোমাদের। তো চলো এখন আমার একটা বন্ধুকে আনতে যাব, তো দেখা যাক, সে বলছে ছাতা নিয়ে যেতে, দিয়ে আর একটা বন্ধুর বাড়ি যাব দেখতে। তো চলো, একটা ভিজে ভিজে যাচ্ছে, তো কেমন মজা হচ্ছে দেখো তার, ঠান্ডাতে গরমে ভিজে ভিজে যাচ্ছে, কি মজা হচ্ছে না তার। দেখো এখানে পৌঁছে গেছি, চলে এসেছি। তো দেখো পুরো রাস্তাটা ফাঁকা, একটা দুটো হয়তো গাড়ি আসছে। কিন্তু হ্যালো গাইস, চলে এসেছি আমার সেই বন্ধুর বাড়িতে।
ও হ্যালো।
তো চলো দেখা যাক সে বেরিয়েছে কি না। আজকে গাইস তো পৌঁছে গেছি আমার সেই বন্ধুর বাড়িতে, যেখানে বসবো বলছিলাম। তো ব্লগটা পুরো পূরণ করে দেখবে।
তো হ্যালো গাইস, এখানে আমাদের বৃষ্টি খুব জোরে শুরু হয়ে গেছে। বৃষ্টিতে বসেছিলাম এই ঘরের মধ্যে। তো এখানে এই বর্ষণদা বর্ষণদা মোবাইলে দেখছিল, আর এখানে হচ্ছে এই শুভ্রনীলদা, যে ও মোবাইল দেখছে এখানে।
আমার ক্যামেরা তোমার ক্যামেরা।